ফলাফল আর্জেন্টিনা 2, পর্তুগাল 1। চমৎকার ভাবে আবারও আক্রমণে আর্জেন্টিনা। কালাম, কালাম সেখানে কিন্তু যুদ্ধ করছেন বল নিয়ে। রেফারি লম্বা করে বাড়ালেন মেহেদি, সেখান থেকে আলামিন, আবারও আর্জেন্টিনা পায়ে বল। রাবি আক্রমণে, রাবি, রাবি থেকে মেহেদি কিন্তু থেকে চমৎকার পর্তুগাল কিন্তু আর্জেন্টিনা আক্রমণে আর্জেন্টিনা। কালাম, কালাম কিন্তু কালামের পায়ে থেকে চান বাদশা, চান বাদশা থেকে নাইম, আবারও চান বাদশা, সেখান থেকে মোহাম্মদ, বিশাল শট, জোয়ারো শট ছিল। তোফাজ্জল চমৎকার খেলছেন আজকের ম্যাচ। তোফাজ্জল থেকে মেহেদি, মেহেদি থেকে পর্তুগাল, সেই নুরুদ্দিন আবার আক্রমণে, কিন্তু সরাসরি সেই বলটি মোকাবেলা করলেন হানিফ। হানিফ বলটি ক্লিয়ার করলেন দিয়ে বলে, সেখান থেকে নুরুদ্দিন, সেখানে বাসিকল, আমিন লম্বা শট, সেখানে মেহেদি, মেহেদি বলটিকে রিসিভ করতে না পারায় বলটি চলে গেল। ব্রাজিলের সমর্থকরা কিন্তু আজকে সম্পূর্ণভাবে পর্তুগালের পক্ষে নিচ্ছেন, এটাই স্বাভাবিক। ফুটবল খেলার দুই পরাশক্তি আর্জেন্টিনা, ব্রাজিল, সেখান থেকে যেহেতু আজকের ফাইনাল খেলায় ব্রাজিল নেই।
চান বাদশা থেকে আবার রাব্বি, তারপর কালাম, কালাম আস্তে করে বাড়িয়েছেন চান বাদশার উদ্দেশ্যে। চান বাদশা কালাম শট করেছিলেন, শটে তেমন জোর ছিল না, বল চলে গেল হাসিবের কাছে। হাসিব তোফাজ্জলের উদ্দেশ্যে, বিপদ হওয়ার সম্ভাবনা ছিল।